হ্যালো ফ্রেন্ডস, BONGO MAAYER RANNAGHOR-এ আরও একবার আপনাদেরকে স্বাগত জানাই। আজকের আমি আপনাদেরই পছন্দের একটি রেসিপি বানাবো, আলু পরোটা। তো চলুন দেখে নিই। দেখতেই পাচ্ছেন এখানে একটা বাটি আছে, এর মধ্যে আমি এরকম ছোট সাইজের কাপে চার কাপ ময়দা নেব। এর সাথে আমি সিদ্ধ করা আলু চার চামচ নিয়ে নেব। এর সাথে চার কোয়া রসুন কুচি, ধনে পাতা কুচি, লঙ্কা কুচি, যে যেরকম ঝাল খাবেন। এর মধ্যে হাফ চামচ চিনি, এক চামচ সাদা তেল, পরিমাণ মতো লবণ দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। যদি জলের প্রয়োজন হয় তাহলে জল দেবেন, আর যদি জলের প্রয়োজন না হয় তাহলে এইভাবেই ভালো করে মাখিয়ে নেবেন। এবারে আমার মাখানোটা হয়ে যাবে, আর জলের দরকার নেই। খুব নরম করেও মাখাবেন না, আবার খুব যেন শক্ত না হয়। দেখতেই পাচ্ছেন মাখানোটা আমার হয়ে গেছে, খুব শক্তও না আবার খুব নরমও না। এটাকে আমি দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। আলু পরোটার সঙ্গে একটা চাটনি বানাবো। প্রথমে আমি একটা মিক্সচারের পাত্র নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি কিছুটা, যেহেতু দেশি ধনে পাতা নেই তাই এই ধনে পাতাগুলো আমি ইউজ করছি। এর মধ্যে চারটে কাঁচা লঙ্কা, এক টুকরো টমেটো, চার কোয়া রসুন, এক চামচ চিনি আর পরিমাণ মতো লবণ, এই সব কিছু দিয়ে আমি পেস্ট করে নেব। পাচ্ছেন চাটনি আমাদের রেডি। এবার চলুন পরোটাটা বানিয়ে নিই। এগুলো তৈরি করে নেব রুটির মতো গোল গোল করে। এবার আমি গোল গোল করে রুটির আকারে লেচিগুলো তৈরি করে নেব। পাঁচটা পরোটা বানিয়ে নেব। বেলার জন্য একটু ময়দা আমি ইউজ করলাম।
যতটা পাতলা করা যায়। দেখতেই পাচ্ছেন এইভাবে আমি বেলে নিয়েছি, খুব পাতলা করেই করেছি। এবার এগুলোকে আমি ফ্রাই করে নেব। বাকিগুলো এইভাবে করে নিতে হবে। আমি একটি তাওয়া গরম করে নিয়ে একটু তেল ব্রাশ করে নিয়েছি। এবার আমি এগুলোকে ফ্রাই করে নেব। এটা লো ফ্লেমে করতে হবে। এটাকে উল্টে দেব। দেখতেই পাচ্ছেন একটু লাল লাল হয়েছে এবং এটাকে ফুলে যাচ্ছে। আপনারা তেল একটু বেশিও দিতে পারেন, আবার একটু যারা তেল খায় না তারা একদম তেল ব্রাশ করেও দিতে পারেন। কম তেলে করা যায়। এইভাবে আপনারা বাড়িতে ট্রাই করবেন এবং বাচ্চাদের খাওয়াবেন, নিজেরাও খাবেন। এবং আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ।